উত্তরপ্রদেশের সন্ত কবির নগরে কুল্লিয়াতুল বানাতির রাজাবিয়া মাদ্রাসা সিলগালা করে দিয়েছে হিন্দুত্ববাদী কর্তৃপক্ষ। গত মঙ্গলবার মাদ্রাসাটি বন্ধ করে দেওয়ায় স্থানীয় মুসলমানদের মধ্যে উত্তেজনা ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ব্রিটিশ ভারতীয় ইসলামিক স্কলার মাওলানা শামসুল হুদা খানের নির্দেশনায় মাদ্রাসাটি পরিচালিত হতো। বিদেশি তহবিল পাওয়ার অভিযোগে ইতিমধ্যেই তাকে হেফাজতে নিয়েছে পুলিশ। স্থানীয় মুসলিমরা এই পদক্ষেপকে সাম্প্রতিক বছরগুলোতে ইসলামী প্রতিষ্ঠানগুলোকে বেছে বেছে লক্ষ্যবস্তু করার ধারাবাহিক পদক্ষেপের অংশ এবং আরেকটি বৈষম্যমূলক কাজ হিসেবে দেখছেন। Sub divisional magistrate Arun Kumar, circle officer Ajay Singh এবং জেলা সংখ্যালঘু কল্যাণ অফিসারের উপস্থিতিতে মাদ্রাসাটি সিল করা হয়। কর্মকর্তারা জানিয়েছেন, মাদ্রাসাটি যথাযথ অনুমোদন ছাড়াই একটি নতুন নির্মিত কাঠামোতে পরিচালিত হচ্ছিল। স্থানীয় রেকর্ড অনুসারে কুল্লিয়াতুল বানাতির রাজাবিয়া 2017 সালে অন্য একটি জমিতে সরকারি স্বীকৃতি পেয়েছিল। তবে মাদ্রাসাটি পরে 2018 সালে কেনা একটি নতুন ভবনে স্থানান্তরিত হয়। 2024 সালের ফেব্রুয়ারি মাসে জেলা ম্যাজিস্ট্রেট আদালত ঘোষণা করে, নতুন ভবনের জমিটি রাজ্য সরকারের সম্পত্তি। এই আদেশ সত্ত্বেও সেই স্থানে পাঠদান চলছিল। কর্তৃপক্ষ দাবি করেছে, মাদ্রাসাটি অবৈধভাবে কাজ চালিয়ে যাচ্ছিল, যার ফলে মঙ্গলবার এটি সিল করা হয়। পদক্ষেপের সময় মাদ্রাসাটিতে কয়েক ডজন মেয়েকে পড়ানো হচ্ছিল বলে জানা গেছে। মাওলানা শামসুল হুদা খান একসময় আজমগড়ের একটি সরকারি সাহায্যপ্রাপ্ত মাদ্রাসায় শিক্ষকতা করতেন। তার বিরুদ্ধে মাদ্রাসা নির্মাণের জন্য বিদেশ থেকে অর্থ নেওয়ার অভিযোগ এনেছে অ্যান্টি টেররিজম স্কোয়াড এস। তিনি 2007 থেকে 2017 সালের মধ্যে যুক্তরাজ্যে বসবাস করতেন। এই সময় তিনি ব্রিটিশ নাগরিকত্ব লাভ করেন। এটিএসের অভিযোগ, নাগরিকত্ব পাওয়ার পর তিনি পাকিস্তান সহ বিভিন্ন দেশে ইসলামিক অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন, যেখানে।